জানুয়ারি মাসে কবে ঢুকবে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা? নতুন পুরনো সবার, যারা নতুন করে আবেদন করেছেন দুয়ারে সরকার ক্যাম্পে তাদের টাকা কবে দেওয়া হবে, পুরনো যারা আগে থেকে টাকা পাচ্ছেন তাদের টাকা কবে দেওয়া হবে? আপনাদের প্রচুর প্রশ্নের জন্যই এবং আপনারা অনেক অভিযোগ করেছেন সরকারের হেল্পলাইন নাম্বারে, সেই ক্ষেত্রে কিন্তু আপনাদের জন্য গুরুত্বপূর্ণ আপডেট ইতিমধ্যে একটা পেয়েছে যেটা আপনাদের সঙ্গে শেয়ার করা দরকার। অবশ্যই ভিডিওটিকে মনোযোগ সহকারে লাস্ট অব্দি কন্টিনিউ করবেন, পরিবারের সঙ্গে বন্ধুর সঙ্গে শেয়ার করে তাদের জানানোর চেষ্টা করবেন জানুয়ারি মাসে কবে ঢুকবে আপনাদের লক্ষ্মী ভান্ডার প্রকল্পের টাকা নতুন পুরনো সবার। চলুন সমস্তটা দেখিয়ে দিচ্ছি, তার আগে বন্ধুদের কাছে ছোট রিকোয়েস্ট, অবশ্যই ভিডিওটিকে লাইক করে সাবস্ক্রাইব বাটন প্রেস করে পাশের বেলে ক্লিক করে অল নোটিফিকেশন অন করবেন। যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখুন বন্ধুরা, বলা হচ্ছে রাজ্যের সব থেকে জনপ্রিয় প্রকল্প লক্ষ্মীর ভান্ডার প্রকল্প। এই প্রকল্পের টাকা পাচ্ছেন মহিলারা, প্রতি মাসে মাসে পেয়ে আসছেন, আবার নতুন করে অনেকে আবেদনও করেছেন। রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কথা মতোই বাংলায় গত সেপ্টেম্বর মাস থেকে অপেক্ষায় আছে লক্ষ লক্ষ মহিলা, তাদের টাকা কবে ঢুকবে? দু হাজার তেইশ সালের সেপ্টেম্বর মাসে অনেকে আবেদন করেছেন, অক্টোবর নভেম্বর ডিসেম্বর মাস পার হয়ে যাচ্ছে, এখনও আপনাদের ব্যাংকের অ্যাকাউন্টে টাকা ঢোকেনি। আপনারা অনেক অপেক্ষায় রয়েছেন। মুখ্যমন্ত্রী আপনাদের আশ্বস্ত করেছিলেন যে পুজোর পরে দেওয়া হবে, কিন্তু দেওয়া হয়নি। এবার বলেছেন কি সমস্তটা জানতে পারবেন, অবশ্যই লাস্টে দেখুন। এই নতুন আবেদন মহিলাদের টাকা আর দেরি করা হবে না এবং তারই সঙ্গে নিয়মিত টাকা পাচ্ছেন তাদের টাকাও জানুয়ারি মাসে দেরি হবে না, প্রশাসন সূত্রে খবর। তো এটা আপনাদের জন্য সবথেকে বড় সুখবর, জানুয়ারি মাসে আপনাদের লক্ষ্মী ভান্ডার প্রকল্পের টাকা দেরি হবে না, প্রত্যেকের জন্য সুখবর, টাকা দেরি করা হবে না, প্রশাসন সূত্রে খবর। তাহলে কবে ঢুকবে, কি ঘোষণা হলো, তো আপনাদের জন্য কি জানানো হয়েছে এবং কি আপডেট রয়েছে যে কবে আপনাদের এই প্রকল্পের টাকা জানুয়ারি মাসে দেওয়া হবে। প্রশাসন সূত্রে খবর, জানুয়ারি মাসের টাকা কবে ঢুকবে তার এখনও কোনো সিদ্ধান্ত নেওয়া হয়নি। যে সকল মহিলারা নতুন আবেদন করেছেন, আগে থেকে নিয়মিত টাকা পেয়ে এসেছেন, তাদের টাকা এবং নতুনদের টাকা কবে জানুয়ারি মাসে ঢুকবে তার অধীর আগ্রহে অপেক্ষায় আছে মহিলারা। অনেকেই বলছে টাকা না দিতে পারলে বলে দেওয়া হোক, এভাবে মাসের পর মাস অপেক্ষা করানোর কী দরকার। তো অনেকেই কিন্তু অভিযোগ করছে। তার সাথে সাথে মহিলাদের এ সকল অভিযোগের পর এবং সরকারি হেল্পলাইন নাম্বারে অভিযোগ পড়ার পর মুখ্যমন্ত্রী জনসভায় ঘোষণা করেন জানুয়ারি মাসে টাকা সকলকে দেওয়া হবে। ঠিক আছে, তো এখনও পর্যন্ত কিন্তু আপনাদের জন্য একেবারে যে কত তারিখে টাকা দেওয়া হবে সে নিয়ে কোনো সিদ্ধান্ত নেওয়া হয়নি। তবে জানুয়ারি মাসে আপনাদের টাকা ঢুকবে সেটা নিশ্চিত করে দিয়েছে সরকার এবং মুখ্যমন্ত্রী ঘোষণা করেছে, কিন্তু কত তারিখে টাকা দেওয়া হবে সেটা নিয়ে কিন্তু এখনও পর্যন্ত কোনো আপডেট নেই। তবে কি জানানো হয়েছে অবশ্যই লাস্ট অবধি দেখুন, তাহলে বুঝতে পারবেন। ঠিক আছে, তো অনেকে কিন্তু অভিযোগ করেছেন সরকারি যে হেল্পলাইন নাম্বার রয়েছে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের, তো সেখানে কিন্তু অনেকে অভিযোগ করেছেন। অভিযোগ জমা পড়ার পরে কিন্তু মুখ্যমন্ত্রী জনসভায় ঘোষণা করেন জানুয়ারি মাসে টাকা সকলকে দেওয়া হবে। সুতরাং জানুয়ারি মাসে কবে টাকা পাবেন তার ঘোষণা জানুয়ারি মাস পড়ার সঙ্গে সঙ্গে জানিয়ে দেওয়া হবে বলে সরকারি আধিকারিকদের তরফে জানানো হয়েছে। তো এটা কিন্তু আপনাদের জন্য সবথেকে বড় সুখবর এবং সবার চিন্তা দূর হবে, কারণ জানুয়ারি মাস কবে টাকা পাবেন তার ঘোষণা জানুয়ারি মাস পড়ার সঙ্গে সঙ্গে জানিয়ে দেওয়া হবে, এটা কিন্তু জানিয়ে দেওয়া হয়েছে। অবশেষে কিন্তু ব্যাংকের অ্যাকাউন্টে আপনাদের টাকা ঢুকবেই, সরকারি আধিকারিকদের তরফে কিন্তু এই বিষয়ে জানিয়ে দেওয়া হয়েছে। জানুয়ারি মাস পড়ার সঙ্গে সঙ্গে আপনারা কবে টাকা পাবেন তা কিন্তু জানিয়ে দেওয়া হবে। ঠিক আছে, তো মুখ্যমন্ত্রী জানিয়েছেন আপনাদের জানুয়ারি মাসে টাকা দেওয়া হবে, সরকারি আধিকারিকরাও বলছে যে জানুয়ারি মাস পড়ার সঙ্গে সঙ্গেই আপনাদের কবে টাকা দেওয়া হবে সেটা জানিয়ে দেওয়া হবে। তো প্রসঙ্গত প্রশাসন থেকে জানানো হয়েছে টাকা দেওয়া শুরু হলেও সকলে একেবারে একই তারিখে টাকা পাবেন না। এর কারণ হিসেবে পরিষ্কার জানানো হয়েছে ধাপে ধাপে টাকা ছাড়ার প্রসেস শুরু হবে, তারপর লক্ষ্মী ভান্ডার বেনিফিশিয়ারি লিস্ট অনুযায়ী টাকা ব্যাংকে পাঠানো হবে। সুতরাং টাকা পাবেন সবাই, তাই আগে পরে পেতে পারেন, তবে টাকা সকলেই পেয়ে যাবেন। যে সকল মহিলাদের বিভিন্ন সমস্যা ছিল তারা আবেদন করেছিলেন সমাধান করার জন্য, সে সকল মহিলারাও এ মাস থেকে একে একে সকলে টাকা পেয়ে যাবেন। যে সকল মহিলাদের এখনও সমস্যার সমাধান হয়নি তারা টাকা পাবে না, সে সকল মহিলাদের সমস্যার সমাধান করার পরেই টাকা দেওয়া হবে। তো এখান থেকে আশা করি আপনাদের সমস্ত প্রশ্নের উত্তর পেয়ে গেছেন। তো এখান থেকে যদি আরও কিছু জানা থাকে কমেন্ট করবেন, এভাবেই আপনাদের জন্য আপডেট নিয়ে আপনাদেরকে জানানোর চেষ্টা করব।